আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম জমজমের আরো একটি কালেকশন নিয়ে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার সুপার একটা অফারে পেয়ে যাবেন। দেখেন, আগে যে প্রাইসটা ছিল তার থেকে অনেক রিজনেবল একটা প্রাইসে মাত্র 700 টাকা পিস পাইকারিতে। অফার প্রাইসটা যারা নিতে চান চটজলদি স্ক্রিনশট নিয়ে ছবিগুলো শুধু আমাদেরকে পাঠিয়ে দেবেন। দেখেন, এটা হচ্ছে জামার সামনের অংশটা, অনেক সুন্দর একটা ডিজাইন, একবারে ইউনিক আনকমন নতুন নতুন কালেকশনগুলোর উপরে আমরা অফার দিচ্ছি। অনেকেই অফার দেয় পুরান কোনো কালেকশন যেগুলো চলতেছে না ওইরকম জিনিস প্রোডাক্টের উপর অফার দেয় না, আমরা ওইরকম দিই না। আমরা নতুন একটা প্রোডাক্ট আসছে, আমরা যতটুকু সম্ভব প্রাইস কমিয়ে আপনাদেরকে মাত্র 700 টাকা এই সমস্ত প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। দেখেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে ডিজাইনটা দেখাচ্ছি এটার মধ্যে 5টা কালার হবে টোটাল। দেখেন, প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর, লাইট কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর এই সমস্ত কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 700 টাকা পিস। শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ছবিগুলো আমাদেরকে পাঠিয়ে দিলে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ওড়নাগুলো থাকবে পরিপূর্ণ 5 হাতের নামাজি এক একটা ওড়না। এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো সহ আরো বিভিন্ন রকম কালেকশন যদি দেখতে চান অবশ্যই আমাদের পেজটা ফলো এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। দেখেন, আপনি যদি নিতে চান নিতে পারবেন। কুরিয়ারের খরচটা প্রথমে বিকাশ অথবা নগদের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে। দেখেন, কালো ডিজাইন অনেকেরই পছন্দ করেন এবং কাপড়ের <coughs> রঙগুলো একবার 100% গ্যারান্টি সহকারে এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন। একেবারে ফ্রি সাইজ জমজম সুইস কটনের প্রোডাক্টগুলো। দেখেন, এভাবে জমজম সুইস কটন কিন্তু লেখা থাকবে, আপনার লেখা দেখে পণ্য রিসিভ করবেন। কারণ অনেকেই লেখা না থাকলে মনে করে যে ভাই এটা তো জমজম না বা এটা সেটা। আপনাদের কোনো ওই প্রশ্নের সম্মুখীন হতে হবে না, আপনারা শুধু কাস্টমারকে দেখাবেন আর প্রোডাক্ট সেল করবেন। অফার প্রাইস মাত্র 700 টাকা। দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার কোয়ালিটির এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের দোকানে আসছে, একবারে নতুন, একবারে নতুন কালেকশন যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইনগুলো এবং সবচেয়ে আকর্ষণীয় কালারগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। দামটা মাত্র 700 টাকা পিস। এত রিজনেবল প্রাইসে এরকম সুন্দর সুন্দর জমজমের কালেকশনগুলো কিন্তু আপনারা তাকিয়া বুটিক থ্রি পিস ছাড়া অন্য কোথাও এরকম অফার প্রাইসে পাবেন না। দেখেন, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা থাকবে একবারে 5 হাতের নামাজি এক একটু না, বহরগুলো কিন্তু অনেক বেশি। দেখেন, বহরগুলো কিন্তু 40-এর উপরে থাকবে বহর, প্রতিটা ওড়নার একবারে ফ্রি সাইজ বহর থাকবে। আর জামাটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, লাস্ট কালার, টোটাল 5টা কালার এটা সহকারে খুবই সুন্দর আকাশি পেস্ট কালারের মধ্যে সুন্দর একটা কমিউনিকেশনে এই ডিজাইনটা করা হয়েছে। খুবই রিজনেবল একটা প্রাইসে এরকম চমৎকার কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেলারগুলো থাকবে 2.5 গজ করে, আমরা সেলারটা খুলে দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। একবারে 2.5 গজের সুতি কটনের সেলারগুলো থাকবে, খুবই সুন্দর এবং ওড়নাটা থাকবে 5 হাতের নামাজ এক একটা। যারা যারা এই সমস্ত কালেকশনগুলো থেকে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো ছাড়া আরো বিভিন্ন রকমের প্রোডাক্ট আমাদের দোকানে আছে, ওগুলো থেকে যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।